সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ এবং শিক্ষার্থী যারা আছো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, যেটা বলা হয়েছে যে পরীক্ষা সম্পর্কিত তোমার মানে কিভাবে জাস্ট পরীক্ষার পরশু দিন তোমাদের আজকে আর কি এটা দেওয়া হয়েছে যে কিভাবে তোমার পরীক্ষাটা নিতে হবে এবং কি কিভাবে কি তোমাদের কাজ থাকবে না থাকবে সে বিষয়ে আর কি একটা ধারণা দেওয়া হয়েছে। তো এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে এই এটা দেওয়া হয়েছে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম দু হাজার চব্বিশ এর বিষয় শিক্ষকগণ জন্য যে নির্দেশনা পত্র প্রেরণ প্রসঙ্গে আর কি, তো এখানে শিক্ষকদের জন্য একটা নির্দেশনা পত্র প্রেরণ করা হয়েছে যে কিভাবে কি সিস্টেমে পরীক্ষাটা নিবে এবং কি কি প্রশ্ন আসবে, হ্যাঁ কি ধরনের কোশ্চেন থাকবে সব বিষয়ে এটা দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। উপযুক্ত বিষয়ের আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে আগামী তিন সাত দু হাজার চব্বিশ এই যে পরীক্ষাটা সারা দেশে তোমাদের কি হবে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করণীয় নির্দেশনাবলী আপনাদের দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে। তো আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম আছে সেখানে শিক্ষকগণের যে নির্দেশনা আছে কি করণীয় সে সম্পর্কে প্রণয়ন করা হয়েছে। তো সেই মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহে জরুরি ভিত্তিতে এই পত্রটা প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশিকে এটা আর কি অনুরোধ করা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় যেন তাড়াতাড়ি এটা পৌঁছে দেওয়া হয়। তারপরে এখানে দেখা যাক মাউশি কি বলছে। মাউশি এখানে বলে দিয়েছে যে এই যে ষান্মাসিক যে সামষ্টিক মূল্যায়ন এটা পরিচালনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করানোর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এখানে প্রতিষ্ঠানদেরকে প্রধানদেরকে আর কি নির্দেশক্রমে আর কি অনুরোধ করেছে যে তারা যেন এটা আর কি পালন করে আর তো এই যে এখানে যদি আমরা দেখি এখানে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষকদের জন্য সাধারণ নির্দেশনা। তো পরীক্ষার জাস্ট কিভাবে নিবে এবং কি কি থাকবে এ বিষয়ে কিছুটা টাচ আমরা অবশ্যই পেয়ে যাব এই ভিডিওটা থেকে। তো এখানে যেটা বলা হয়েছে যে দু হাজার চব্বিশ যে এই যে শিক্ষাবর্ষের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। তো এখান থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক যে ষান্মাসিক সাময়িক মূল্যায়ন কার্যক্রম, তো এটার প্রস্তুতিমূলক নির্দেশনা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। তো মূল্যায়নের ক্ষেত্রে কি বলছে যে প্রকল্প বলছে, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে। তাহলে কি বলছে যে আমরা যেটা মনে করছিলাম যে সেই জিনিসটাই হলো যে প্রকল্প, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান এই জিনিসগুলো থাকবে আর কি, হ্যাঁ, এবং কাজ সম্পন্ন করবে শিক্ষার্থীরা সেই কাজগুলো সম্পন্ন করবে এবং কাজের পারদর্শিতার উপর ভিত্তি করে কি করা হবে এই মূল্যায়ন আপনারা মূল্যায়ন করবেন সেটা বোঝাচ্ছে। তাহলে এখানে শিক্ষার্থী যারা আছে তারা বুঝতে পারলা যে আসলে তোমাদের প্রকল্প, বিভিন্ন অ্যাসাইনমেন্ট, সমস্যার সমাধান করতে দিবে এবং এর উপরে শিক্ষকরা তোমাদের মূল্যায়ন করবে। তো এই কাজ চলাকালে শিক্ষার্থীদের অংশগ্রহণ, কাজের প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সবকিছু মূল্যায়নের ক্ষেত্রে। তাহলে কি দেখে শিক্ষক মূল্যায়ন করবে? তাদের তোমাদের অংশগ্রহণ কেমন করছে, পরীক্ষাতে অংশগ্রহণ করছে কিনা, কাজের প্রক্রিয়াটা, ফলাফল আনতে পারছে কিনা, এগুলোর উপরে নির্ভর করছে। তো এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক শিক্ষার্থীর অর্জনের মাত্রা কী রূপে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন, ট্রান্সক্রিপ্ট কিভাবে তৈরি করবেন, বিস্তারিত এই নিচে আর কি দেওয়া হয়েছে। এই যে এখানে আর কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, এখানে পদ্ধতি বলা হয়েছে। তো একটি বিষয়ে কিভাবে পদ্ধতিতে আমরা যদি যাই তাহলে একটু আমরা খেয়াল করব এখানে, যেখানে যেটা বলা হয়েছে এক নম্বরে যে একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে বা কর্মদিবসে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তো এটা আমরা আগে জানি যে পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে, তবে এখানে বলে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ মানে পাঁচ ঘন্টার বেশি নাই, তবে কম হলে হতে পারে আর কি, তার আগে যদি শিক্ষার্থীরা পেরে যায় তাহলে হয়ে যাবে। তারপরে দুই নম্বরে বলছে যে প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মাত্র মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য নির্দেশনা, মূল্যায়ন নির্দেশনা, যেটা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা মানে কি, এটা কি প্রশ্নপত্রটাকে এটা বলা হচ্ছে যে শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা, এটা কি আমরা কোশ্চিন বলতে পারি আর কি। একটি লিখিত কপি পাবে তারা, একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদেরকে একটা কি দেওয়া হবে, খাতা বা উত্তরপত্র দেওয়া হবে। তা আগের মতোই একটা কোশ্চিন দেওয়া হবে এবং খাতা উত্তরপত্র দেওয়া হবে। শুরুতেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদেরকে আর কি জানিয়ে দিতে হবে। আর এখানে কি বলছে যে একক কাজ, জোড়ায় জোড়ায় কাজ, দলগত কাজ, হ্যাঁ, বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশ থাকবে এবং খাতা উত্তরপত্র এটা লিখতে হবে আর কি। এই বিষয়ের মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট, তাহলে কপি যেটা আর কি দিয়ে দিবে আর কি আগামীকাল থেকে দিয়ে দিবে, সেটাতে আর কি আরো সুস্পষ্টভাবে কি কাজ হবে সেটা দিয়ে দিবে। তবে আমরা আজকে বুঝতে পারলাম যে কাজ থাকবে এবং কাজগুলো কি থাকবে, একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, এরকম কাজগুলো অবশ্যই পরীক্ষাতে থাকবে। তো তোমরা এখন থেকে যারা শিক্ষার্থী আছো তারা প্রস্তুত হয়ে যাও, আর যারা শিক্ষক আছেন তারা মানসিকভাবে এটা নিয়ে প্রস্তুত থাকতে পারেন আর কি, যে এভাবে জিনিসগুলো করতে হবে। তো প্রত্যয়নপত্র বা শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশনা আগামী অনুযায়ী সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শিক্ষার্থীদের কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দিবে আর কি। শিক্ষকের তারপরে বলছে যে শিক্ষকের নির্দেশনার মূল্যায়নের জন্য নির্ধারিত কাজসমূহ করার একটা খসড়া সময় বিভাজন করে দেওয়া হবে এবং যে কোশ্চিন থাকবে সেই কোশ্চিনে কি করা হবে, কোন কাজের জন্য কত সময় সেটা নির্ধারণ করে দেওয়া থাকবে। কিন্তু অনেক শিক্ষার্থী এর চেয়ে যদি বেশি বা কম সময় প্রয়োজন হতে পারে, তো সেটা আর কি শিক্ষক একটু মানে একবারে যে কড়াকড়ি করে যে দেওয়া যাবে না, আগে হয়ে গেছে নেওয়া যাবে না, সেটা করা যাবে না। তো সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিন ভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তাও নাই, যে সময় অনুসরণ করতেই হবে, একটু যদি বেশি লাগে বা কম লাগে তো সেভাবে সেটা করতে হবে। তো সময়ের জন্য শিক্ষার্থীদের যেন চাপ অনুভব না করে সে বিবেচনা নিয়েই প্রকল্পগুলো নির্ধারিত করা হয়েছে। তো কোশ্চেনগুলো সেভাবেই করা হয়েছে আর কি, এবং শিক্ষকদেরকেও এটা বলা হয়েছে তারা ফ্লেক্সিবিলিটি দিতে হবে, তাদেরকে আরাম আরামদায়কভাবে সেটা কাজটা করাতে হবে, তবে পাঁচ ঘন্টার বেশি সম্পন্ন করা যাবে না।
তারপর যেটা বলেছে কি যে শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীদের কাজের রেকর্ড সংগ্রহ করবেন এবং একটা ছক দেওয়া হবে শিক্ষকদেরকে, সেই ছকের ভিতরে তারা কি করবেন, তারা যে কাজ করলে কাজের রেকর্ডগুলো সংরক্ষণ করবেন। তারপরে যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে বিশ জন শিক্ষার্থীর জন্য আর কি একজন করে শিক্ষক নিয়োজিত থাকবেন। তাহলে একটা ঘরে বিশ জন শিক্ষার্থীর জন্য একজন করে শিক্ষক নিয়োজিত থাকবে, এর বেশি আর কি দেওয়া যাবে না। এবং একটা ছক থাকবে যেটাকে বলছে যে পরিশিষ্ট এক, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে মানে পরবর্তীতে কোশ্চিনের সাথে এটা প্রেরণ করা হবে ওয়েবসাইটে। তো বিশ জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য আর পরিশিষ্ট দুই এটা থাকবে আর কি। তাহলে পরিশিষ্ট একে একটা ছক থাকবে আর রেকর্ড সংরক্ষণের জন্য পরিশিষ্ট দুই থাকবে। তারপরে যেটা বলছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপর অর্পিত বিশ জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, <clears throat> পর্যবেক্ষণ রেকর্ড ছক ও অন্যান্য প্রমাণাদি একত্রে বান্ডেল করে স্বাক্ষর সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন। তাহলে যিনি আর কি ক্লাসটা নেন তাকে এভাবে করে তিনি তার খাতাগুলো জমা দিবেন। তারপরে বলছে যে এখানে পরের যে পয়েন্টটা আছে যে বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবেন। তো যিনি বিষয় শিক্ষক আছেন তিনি করবেন প্রথমে প্রথমে তিনি লিখিত অংশের মূল্যায়ন করবেন। তারপর লিখিত অংশের মূল্যায়নের জন্য আবার একটা ছক আছে যেটা পরিশিষ্ট তিন বলছে, যেটা কোশ্চেনের সাথে দেওয়া হবে, অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড কি করবেন সংরক্ষণ করে <clears throat> যেটাকে পরিশিষ্ট চারে এটা সংরক্ষণ করবেন এবং শিক্ষার্থীর অর্জনের মাত্রা রেকর্ডটা কি করবেন সংরক্ষণ করবেন। তো <clears throat> এই গেল তার পরের পয়েন্ট। তারপরের পয়েন্ট যেটা বলছে বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী নির্ধারিত শিক্ষা লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে কি করা হবে রেকর্ড সংরক্ষণ করবেন। তো যে ছকটা দেওয়া হবে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তারপরে বলছে যে শিক্ষক পরবর্তীতে যে প্রত্যবেক্ষক মানে যিনি শিক্ষক আর কি হলে দায়িত্বে থাকবেন সে কর্তৃক যে মূল্যায়নের যে পর্যবেক্ষক যে ছকটা আছে এবং লিখিত অংশের মূল্যায়নের যে ছকের শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই তিনি ইনপুটে দিবেন। পিআই যখন ইনপুট দিবেন এই দুটো জিনিস তিনি খেয়াল করবেন আর কি। আর নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক মূল্যায়নের কাজ সমাপ্ত। তো নৈপুণ্য অ্যাপে যখন আমাদের কাজ মূল্যায়নের যে ইনপুট দিয়ে দেওয়া হবে তখন তার মানে এটা হয়ে গেল এই পরীক্ষার কাজটা আমরা সম্পন্ন করলাম। তো পিআই পূর্বের মতো প্রতিটি বিষয়ের পিআই গুলোতে কি করবে রেকর্ড সংরক্ষণের জন্য একটা ছকে পরিশিষ্ট পাঁচ যেটার নাম দেওয়া হয়েছে এটা আর কি দেওয়া হবে কোশ্চেনের সাথে। তো এই ছকে শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেটা আমরা এর আগেও করেছি। এবং নৈপুণ্য অ্যাপে যদি আমরা ইনপুট দিতে যদি নাও পারি তাহলে সেটা কি করব, হয়তো কোনো কারণে কারিগরি সমস্যার কারণে, তাহলে পরবর্তীতে যেন ট্রান্সক্রিপ্ট করতে কোনো সমস্যা না হয় সেই জন্য এটার হার্ড কপি আর কি এটা রাখতে হবে। তো পরবর্তীতে সময়ে বিষয় শিক্ষকের সুবিধাজনক সময়ে এটা কি হবে, তবে এটা কত বলছে যে শেষ পরীক্ষা শেষ হওয়ার দুই সপ্তাহের মধ্যে অবশ্যই মূল যে নৈপুণ্য অ্যাপে এটাকে ইনপুট দিতে হবে, এর বেশি আর কি করা যাবে না। তো বিষয়ের চাহিদা অনুযায়ী মূল্যায়নের কাজগুলো সম্পন্ন করতে ন্যূনতম যে উপকরণ ও সরঞ্জামাদি প্রয়োজন তা বিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট শ্রেণীকক্ষে সরবরাহ করবেন, শিক্ষার্থীকে আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। তাহলে <clears throat> যে কাজগুলো করতে যে উপকরণ বা সরঞ্জাম লাগবে এটা অবশ্যই প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে, এটা কোনোভাবেই আর কি। তো এরপরে বলছে কি যে বিষয়ভিত্তিক যে মূল্যায়নের দিন পর্যবেক্ষক হিসাবে দায়িত্বরত শিক্ষকের কাজ, যিনি ঘরে আর কি ডিউটি পালন করবেন তার কি কাজ হবে, তিনি বিশ জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক মূল্যায়ন চলাকালে নিয়োজিত থাকবেন। সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্যান্য শিক্ষককেও এখানে দায়িত্ব পালন করতে হবে, কারণ তাহলে বিষয় শিক্ষক ব্যতীত অন্যান্য শিক্ষক না হলে সেটা পরীক্ষাটা নেওয়া যাবে না। আর বলেছে প্রধান শিক্ষকের সহায়তায় কতজন শিক্ষার্থী আছে সেভাবে এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছে। যদি ধরেন কিছু সত্তর জন শিক্ষার্থী আছে তাহলে কি করবেন আপনি, সেক্ষেত্রে চারজন শিক্ষক আপনি সেখানে নিয়োগ দেওয়া হলো, এখানে তিনজনকে হয়তো বিশ জন করে দেওয়া হলো, তাহলে তিন কুড়ি ষাট, আর এক এক দশজন থাকলো একজনকে হয়তো দশটা দেওয়া হলো, দিয়ে সত্তর জন, এভাবে করে করা হবে। তো জাস্ট এটা নিজেদের মতো করে করে নিতে হবে, তবে জাস্ট এটা মনে রাখতে হবে যে বিশ জনের অধিক শিক্ষার্থী যেন না হয়। তো এক্ষেত্রে যেটা বলেছে যে প্রত্যবেক্ষকের যেটা কাজ হবে যে একজন প্রত্যবেক্ষক সর্বোচ্চ বিশ জন যে শিক্ষার্থী আছে শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। কাজের কাজে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী পর্যবেক্ষক কতজন থাকবে তা নির্ধারিত করতে হবে আর কি। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেওয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র, শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশনা যেটাকে আর কি পরীক্ষার প্রশ্ন বলছি আর কি, প্রয়োজনীয় উপকরণ এগুলো সব বুঝে নেবেন বিষয় শিক্ষকের কাছ থেকে। তারপরে বলছে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পর্যবেক্ষক শিক্ষক অনুযায়ী শিক্ষার্থীদের খাতা, উত্তরপত্র এবং কাজ বুঝিয়ে দেবেন এবং তার জন্য নির্ধারিত বিশ জন শিক্ষার্থী পর্যবেক্ষক এবং কি করবেন রাখবেন আর কি। তো শিক্ষার্থীদের জন্য যে মূল্য নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে বলতে হবে এবং নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করতে হবে। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কি তা যেন তারা স্পষ্ট বুঝতে পারে, হ্যাঁ, সে ব্যাপারে নিশ্চিত করতে, মানে শিক্ষার্থীদের কাছে সবকিছু বুঝিয়ে উপস্থাপন করতে হবে। তারপরে জোড়া দলগত কাজ, হ্যাঁ, অন্য কোনো কাজ থাকলে শিক্ষকের যে নির্দেশনা অনুসারে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে যেন তারা বুঝতে পারে। তো মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশনা অনুযায়ী বিরতি ও সময় ব্যবস্থাপনা, কখন বিরতি দিলে সুবিধা হবে না দিলে সুবিধা হবে সেটা সময় ব্যবস্থাপনা তিনি করবেন আর কি। আর পর্যবেক্ষক ছক অনুযায়ী অনুসারে নির্দিষ্ট বিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড ছকে সংরক্ষণ করবেন। তো মূল্যায়ন চলাকালে পর্যবেক্ষক বা যিনি যে শিক্ষা মানে শিক্ষক রুমে থাকবেন শিক্ষার্থীদের যে কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষক ছকে মূল্যায়নের ধাপে ধাপে ওই কাজগুলো আপনার তত্ত্বাবধানে থাকা বিশ জন শিক্ষার্থী কিভাবে অংশগ্রহণ করছে তা তিনি পর্যবেক্ষণ করবেন এবং রেকর্ড করবেন। তো মূল্যায়ন শেষে বিশ জন যে শিক্ষার্থীর যে লিখিত অংশের খাতা এটা তিনি কি করবেন, স্বাক্ষর করবেন এবং কি করবেন, রেকর্ড করবেন এবং কি করবেন, বান্ডিল করবেন। এই যে বলে দেওয়া আছে এখানে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণাদি মানে যে মডেল, উপস্থাপনা, পোস্টার এগুলো যদি থাকে তাও এর সঙ্গে যুক্ত করে দিয়ে বিশেষ শিক্ষকের নিকট সেটা জমা দিয়ে দিবেন। তো বিশেষ শিক্ষকের এখন কি কাজ? এখন বিশেষ শিক্ষকের কাজ হলো যে মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষকের খাতা, উত্তরপত্র, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীর মূল্যায়নপত্র সহ সংগ্রহ সংশ্লিষ্ট উপকরণ তুমি তিনি বুঝিয়ে দিবেন। তারপরে বলছে উল্লেখ্য যে মূল্যায়নপত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় প্রধানগণ শিক্ষকের সহায়তা নির্দিষ্ট সংখ্যক মূল্যায়ন পত্রের বা শিক্ষার্থীর যেটা কপি আর কি, যেটা ফটোকপি করতে হবে, দিয়ে তাদেরকে কি করতে হবে, প্রয়োজনীয় সংখ্যা পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক, ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ ও সরঞ্জাম সংগ্রহ করে রাখবেন আর কি, সব কিছু সংগ্রহ করে রাখতে হবে। বিশেষ শিক্ষক নির্বাচিত যিনি দায়িত্ব থাকবেন আর কি শিক্ষক, শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক যে মূল্যায়ন নির্দেশনা আছে অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। তো বিষয় যিনি শিক্ষক আছেন তিনি কি করবেন, যারা পরীক্ষার হলে যারাকে ডিউটিতে দিবেন তাদেরকে সব কিছু ভালোভাবে আর কি বুঝিয়ে দিবেন, তারা যেন বুঝতে পারে, কারণ তারা যেহেতু ওই ক্লাসটা নেন না তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন না। তো বিষয় শিক্ষক নিজেও বিশ জন শিক্ষার্থীর একটি দল দল তৈরি করে তিনি সেটারও পরীক্ষা নেবেন আর কি, আর ওনার সাথে যারা থাকবে তাদেরকে বুঝাই দিবেন। তারপরে বলছে যে মূল্যায়ন শেষে পর্যবেক্ষকগণ যেগুলা হতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, তারপরে পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন, সবকিছু চেক করে তিনি বুঝে নেবেন। তারপরে তিনি কি বলছেন, তারপরে যেটা বলা হয়েছে যে এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর নির্ধারিত অংশের খাতা মূল্যায়ন ছক অনুসারে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছক বা রেকর্ড সংরক্ষণ করবেন। তারপরে বলা হচ্ছে যে এটা যে এরপর প্রত্যেক শিক্ষক তার পূরণকৃত পর্যবেক্ষক রেকর্ড সংরক্ষণের ছক এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করবেন। পাশাপাশি নিয়ে বিশেষ শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য, পর্যবেক্ষক ছক উল্লেখিত অংশ মূল্যায়ন ছকে প্রতিটি সূচক বা পিআই এর রেফারেন্স দেওয়া আছে। তো পিআই রেফারেন্স সেখানে দেওয়া থাকবে যে কোন কোন পিআই আছে সেই অনুযায়ী তাকে ইনপুট দিতে হবে এবং পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট যে পাঁচ আছে ছক আছে দেওয়া হবে, সেখানকার শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন। আর যে কোনো কারণে ইনপুট দিতে যদি তিনি না পারেন তো ট্রান্সক্রিপ্ট তৈরি করা যেন যায়, সেই জন্য এটা করা হয়েছে। তো এটা গেল। তারপরে বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনফ্লুকশন নিশ্চিত করা। তো শ্রেণীকক্ষে যদি বিশেষ কোনো চাহিদা সম্পন্ন থাকে, যেমন প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ, তাহলে পরে তাদের জন্য শুধু মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প উপায়ে মূল্যায়নগুলো নিতে হবে।
তো দলের প্রত্যেক সদস্য যাতে পরস্পরের প্রতি সহযোগিতা পালন করে সেটা নিশ্চিত করতে হবে। আর কোনো শিক্ষার্থী যদি তার শারীরিক, ইন্দ্রিয়জনিত বা অন্য কোনো কারণে দলগত কাজ করার সময় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তাহলে তার সহপাঠীরা যাতে সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। কোনো শিক্ষার্থী যদি অসুবিধা হয়, অসুস্থ হয় বা অন্য কোনো প্রবলেম থাকে তার, তাহলে যেন তাকে সবাই সহযোগিতা করে সেই জিনিসটা অবশ্যই নিশ্চিত করতে হবে। যেমন একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর প্রয়োজন হলে যেন তার সহপাঠীরা ইশারার মাধ্যমে ছবি এঁকে এগুলোভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তারপরে বলছে যে যদি মূল্যায়ন কার্যক্রমের কোনো একটি ধাপে কোনো একজন প্রতিবন্ধী শিক্ষার্থীর পক্ষে তার চাহিদার বিবেচনায় একদমই কাজ করা সম্ভব না হয়, তবে তাকে বিকল্প কোনো কাজ কাজ করার সুযোগ করে দিতে হবে, অন্য কোনো কাজ দিয়ে দিতে হবে আর কি, সেরকম প্রতিবন্ধী থাকলে। তারপরে বলছে কোনো দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত কাজের প্রতি শ্রুতি লেখকের প্রয়োজন হতে পারে, মানে সে হয়তো লিখতে পারবে না, আরেকজন লিখে দিবে আর কি, সেটা নিশ্চিত করুন। মনে রাখতে হবে শ্রুতি লেখক সর্বদাই শিক্ষার্থীদের থেকে নিচের গ্রেডের শিক্ষার্থী হতে হবে। সেটা যদি ক্লাস নাইনের শিক্ষা যদি সিক্স যদি হয় নাইনের শিক্ষার্থী, তাহলে অবশ্যই সেটা এইটের শিক্ষার্থী হতে হবে। তো কোনো কোনো ক্ষেত্রে বুদ্ধি প্রতিবন্ধী তারপরে শিক্ষার্থীর জন্য লিখিত কাজে অংশগ্রহণ করা চ্যালেঞ্জ হলে ছবি আঁকার মাধ্যমে অংশগ্রহণ করতে হবে। তারপরে বলছে যে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে অতিরিক্ত সময় লাগতে পারে, সেক্ষেত্রে অতিরিক্ত সময় বরাদ্দের বিষয় যে শিক্ষক থাকবেন সেটা বিবেচনা করবেন, যে যদি সেরকম প্রতিবন্ধী তার বেশি সময় লাগে তাহলে তিনি বিবেচনা করে তাকে বেশি সময় দিবেন। তারপরে যেটা বলছে যে শিক্ষক আর কি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত উত্তরপত্র সংগ্রহ করে মূল্যায়নকারী শিক্ষকের কাছে পাঠানোর পূর্বে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠা ওই শিক্ষার্থীর প্রতিবন্ধিতার ধরন উল্লেখ করবেন। তিনি কি ধরনের প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী না দৃষ্টি প্রতিবন্ধী না কি টাইপের প্রতিবন্ধী, সেটা তিনি উল্লেখ করে দিবেন। তারপরে বলছে যে লিখিত উত্তরপত্রে মূল্যায়নকারী প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী বিশেষ কোনো চ্যালেঞ্জ বিবেচনা করে মূল্যায়ন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। যেমন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত অংশটি একজন শ্রুতি লেখক কর্তৃক লিখিত হয়েছে, যার ফলে লিখিত অংশের বানান ভুল বা বাক্য গঠনজনিত ভুলের দায় ওই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর নয়। আবার যেগুলো যিনি শ্রবণ প্রতিবন্ধী, যিনি শুনতে পায় না, হ্যাঁ, শ্রবণের অসুবিধার কারণে ক্রিয়াপদ, সর্বনাম এবং কালের ব্যবহার প্রভৃতি যদি এগুলো যদি দূর এগুলো যাতে হয়ে যায় যদি, সেটাও বিশেষ বিবেচনা নিতে হবে। অন্যদিকে বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছবি এঁকে প্রকাশ করলে তার ভাবার্থ বুঝে নিতে হবে। জাস্ট এটাকে এদেরকে আর কি একটু হালকাভাবে নিতে হবে, অত ই করা যাবে না। আর কোনো বিদ্যালয়ে যদি নিগৃষ্ট শিক্ষার্থী থাকে তাহলে তাদের চাহিদা অনুসারে পর্যবেক্ষক কী করবেন, তাদের মাতৃভাষায় মূল্যায়ন নির্দেশনা করে দেওয়ার ব্যাখ্যা করার ব্যবস্থা করে দিবেন।
এই গেল। আর আর একটা এখানে পয়েন্ট আছে, সেটা কি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, উপকরণ কিভাবে কি করতে হবে সেখানে সাধারণ উপকরণের তালিকা, সাধারণ উপকরণ যে সকল যে সকল বিষয়ের জন্য প্রযোজ্য সেগুলো, যেমন প্রতিষ্ঠান যেটা সরবরাহ করবে কি করবে, খাতা, তারপরে শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা, signboard, sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো সব দিবে। আর শিক্ষার্থী নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পার, শার্পনার, স্কেল, এগুলা নিয়ে আসবে। তারপরে বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। এখন বিষয়ভিত্তিক মানে কোন বাংলা ক্লাসের জন্য কি নিয়ে আসবে, বাংলা ক্লাসের যেদিন পরীক্ষা হবে বাংলা বিষয়ের, সেদিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্য বই, বাংলা পাঠ্য বইটা নিয়ে আসতে হবে। আর গণিতের দিন কি করতে হবে, গণিতের দিন সপ্তম আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ আর আঠা নিয়ে আসবে। আর যেদিন বিজ্ঞান পরীক্ষা থাকবে, এখানে কিন্তু ষষ্ঠ মানে গণিত পরীক্ষার দিন ষষ্ঠ শ্রেণী বলেনি, সপ্তম থেকে অষ্টম শ্রেণীর, আর নবম কিন্তু বাদ। আর বিজ্ঞানের দিন ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর জন্য অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী বই, এই দুইটা নিয়ে আসতেই হবে। তারপরে ইতিহাস, তারপরে হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর যেটা শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বই নিয়ে আসতে হবে। তারপরে বলছে যে ডিজিটাল ও প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, চার পাঁচটা কাঁচি থাকতে হবে, তারপরে আঠা সরবরাহ করবে। আর অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের খালি ক্যালেন্ডারের পাতা ও অনুরক্ত শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। তাহলে এগুলো দেখে আমাদেরকে একটু আইডিয়া করে নিতে হবে যে পরীক্ষাতে আসলে কি কি থাকবে। তারপরে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। আর শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে, আর অন্যান্যদের পাঠ্য বই নিয়ে আসার দরকার নাই। তারপরে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাতে কি হবে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি নিয়ে আসতে হবে, ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসতে হবে এবং প্রতিষ্ঠানে থেকে চার পাঁচটি রং পেন্সিল সরবরাহ করবে। আর হিন্দু ধর্ম যে শিক্ষা আছে, এখানে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় ও স্থানীয় সংবাদপত্র নিয়ে আসলেই হবে আর কি, বা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। আর শিল্প সংস্কৃতির জন্য সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশ জনের দলের কাজের জন্য চার পাঁচটি রঙিন পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার পাঁচটি রঙিন কাগজ, তারপরে ভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তায় চার পাঁচটি গামছা, চার পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এগুলো প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে আর কি। তো এখানে কোন সাবজেক্টে কি কি থাকবে কি কি নিয়ে আসতে হবে, এই জিনিসগুলো নির্দেশনা দেওয়া হয়ে গেছে আর কি। এটা শিক্ষক এবং শিক্ষার্থী যারা আছে একটু ভালো করে দেখে নিলেন। আর এখানে বলছে যে বিশেষ দ্রব্যষ্ট যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। তাহলে যে নির্দেশনাগুলো যেগুলো দেওয়া আছে আর কি, তো এই সামষ্টিক রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের যে বিষয়ভিত্তিক নির্দেশনা আছে সেখানে ওগুলা মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের যে যেটা ই আছে সেখানে আর কি সেটা প্রেরণ করা হবে। তো এই গেল আপনাদের জন্য নির্দেশনা। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো আপনারা সবাই এটা ধৈর্য ধরেই করবেন, কারণ পরীক্ষার জন্য এই প্রস্তুতিগুলো আমাদের সবারই লাগবে। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং যে কোনো আপডেট জানার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যে কোনো জিনিস সাথে সাথে পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে আবারও ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পরীক্ষা গ্রহণ করুন এবং শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দাও এ বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।